সেই স্বাদ পান্তা ভাতের স্বাদ। মুলার বালা কাঁচামরিচের কোনো তুলনা নাই।
লাগে নাই।
লাগে নাই। হ্যাঁ।
এ তোরা খেলতেছিস, আমি খেলবো, আমি খেলবো রে। আমি আজকে আর স্কুলে যাব না, আজকে তোদের সাথে খেলবো আমি। তোদের সাথে। ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে, আরে পার করে দে, পার করে দে, পার করে দে, ধাক্কা দে, ধাক্কা দে। এ আমি মারি, আমি মারি। এ খেলবো, খেলবো, খেলবো।
হাবারম।
এ মার তো, মার, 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 মার। আমারে দে, আমার। এ খেলবো, যা দেখি, যা দেখি, যা দেখি। আমি খেলা এটা ভালো পারি। এই দেখ, ওই ধর, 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 ধর। হাবা মারিছে রে, হাবা মারিছে, পারিছে, হাবা মারিছে রে, হাবা মারিছে।
এ দে, আমি খেলমু হাবা, হে হাবা দে।
ধর, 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 তুই খেল। হাবা মারিছে।
চলো। ক্যাচ ধরছি, ক্যাচ ধরছি।
এই কাজ ধরিস নাই।
এনে মার।
এ আমি আজকে আর খেলবো না রে, আমি বাড়ি চলে যাই, তোরা খেলা। আমি স্কুলের দিকে এসেছি, বাবা মা আবার রাগ করবে, আমি চলে যাবো রে। তোরা খেলা, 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 আমি চলে যাই।
যা হাবা, যা, যা, স্কুল বাদ দে।
এ একদিন দেখিস এ হাবা তাদের সাথে ভালো খেলবে, ভালো খেলবে।
যা হাবা, যা।
তোমাকে আর লাগবো না।
বন্ধু তোমার বাড়িতে যাব আজি আমি রে। ও বন্ধু, এই তুমি আমার গায়ে ধাক্কা মারিলে কেন?
এই সারা, আমি কই ধাক্কা মারছি? তুই তো আমার ধাক্কা মারছস।
আমি তোমার গায়ে ধাক্কা মেরেছি?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি বলো তো?
আমার নাম বাসনা।
তোমার সারা গায়ে খালি বাসনা বাসনা।
যা সারা, শয়তান বেড়া।
আর আমার কি তোমার পছন্দ না? আমার নাম কি জানো?
যা, আমার লজ্জা লাগে।
আমার নাম বাসন। না না, তোমার নাম বাসনা, আমার নাম কি জানো?
কি তোর নাম?
হাবাসনা।
হাই।
কি পড়াশোনা করব? আমার বাসনার জন্য আমি বসে থাকি, আমার বাসনা আর আসে না রে, আমার বাসনা আর আসে না। আমি বসে থাকি রে, বাসনা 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 আসে না। যে আমার বাসনা আজকে আসলো না রে, বসে থাকতে থাকতে কোমরও গেছে। যা, কি পড়াশোনায় আর কি করব, আর আমার ভালো লাগিচ্ছে না। বাসনা, আমার সোনা বাসনা, তুমি আজও আসলে না বাসনা। যা, আজও আমি অপেক্ষায় ব্যর্থ হয়ে গেলাম। চলে যাই, চলে যাই।